তো হ্যালো বন্ধুরা, ফিরে এলাম Tips Online Bangla র আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে চলে এসেছে আমার নতুন ATM কার্ড। আর আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে নতুন ATM কার্ড চালু করতে হয়, কিভাবে নতুন ATM কার্ডের পিন জেনারেট করতে হয়, মানে কিভাবে নতুন ATM কার্ডের পিন বানাতে হয়। আর তোমার কাছেও যেই ব্যাংকেরই নতুন ATM কার্ড থাক না কেন, এই ভিডিওটা পুরো দেখার পর তুমি যে কোনো ব্যাংকের নতুন ATM কার্ডকে খুব সহজেই চালু করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ভবিষ্যতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, নতুন ATM কার্ড চালু করার জন্য তোমার দুটো জিনিসের প্রয়োজন পড়বে। প্রথমটা হচ্ছে তোমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আর দ্বিতীয়টা হচ্ছে তোমার মোবাইল নাম্বার। আর এই দুটো জিনিস সঙ্গে নিয়ে তোমাকে চলে যেতে হবে একটা ATM এ। তো আমার কাছে আছে আমার SBI ATM কার্ড, এই জন্য আমি চলে এসেছি একটা SBI এর ATM এ। আর তোমার কাছেও যে ব্যাংকের ATM কার্ড আছে তোমাকে সেই ব্যাংকেরই একটা ATM এর মধ্যে চলে যেতে হবে নতুন ATM কার্ডটির পিন জেনারেট করার জন্য। আর যে কোনো একটা ATM এর মধ্যে গিয়েই তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে একটা বড় ATM মেশিন, যার ওপরে আছে একটা বড় স্ক্রিন আর তার নিচে এইখানে আছে কার্ড ঢোকানোর জায়গা, আর তার ঠিক পাশেই তোমরা একটা ছোট কিবোর্ডও পেয়ে যাবে। এবার প্রথমেই তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার ATM কার্ডটিকে এই জায়গাটায় ঢুকিয়ে দিতে হবে ঠিক এইভাবে। আর কার্ড ঢোকানোর পরেই ATM এর স্ক্রিনে ঠিক এইরকম একটা লেখা চলে আসবে, hi please do not remove your chip card, leave your card inserted during the entire transaction. এর মানে হচ্ছে আপনি আপনার কার্ডটি বের করবেন না যতক্ষণ না ট্রানজাকশনটি কমপ্লিট হয়ে যায়। ঠিক তারপরেই তোমাকে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য বলা হবে, তো তুমি এই ইংলিশটাকে সিলেক্ট করে নেবে। আর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পরে এখানে তোমার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এবার তুমি তো তোমার নতুন ATM কার্ডটি চালু করতে চাও, মানে পিন জেনারেট করতে চাও, আর সেই জন্যই তোমাকে এখানে এই পিন জেনারেশন লেখা অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করার পরে তোমাকে এখানে তোমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা লেখার জন্য বলা হবে। তো দেরি না করে তুমি তোমার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবে। আর অ্যাকাউন্ট নাম্বার ঠিকভাবে লেখার পরে এই প্রেস if correct লেখা অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। এবার এখানে তোমাকে তোমার মোবাইল নাম্বারটা লেখার জন্য বলা হবে। তো তোমার ব্যাংক অ্যাকাউন্ট যেই মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এইখানে তোমাকে লিখে দিতে হবে। আর লেখার পরে আবারও তুমি এই প্রেস if correct লেখা অপশনটার উপরে ক্লিক করে দেবে। আর ক্লিক করার পরে এখানে একটু প্রসেসিং হবে আর এই জায়গাটা দিয়ে একটা স্লিপ বেরিয়ে আসবে। এবার স্লিপটাকে এখান থেকে নিয়ে নিতে হবে আর কার্ডটাকেও ATM মেশিন থেকে বের করে নিতে হবে। কিন্তু বন্ধুরা, এখনই তোমার কাজ শেষ হয়নি। এবারে তোমাকে তোমার মোবাইলের এস এম এস চেক করতে হবে, কেননা এস এম এস এর মাধ্যমে তোমার মোবাইলে একটা অন টাইম পিন পাঠানো হবে, যেটা এখনই তোমার দরকার পড়বে। আর ওয়ান টাইম পিনটা কিন্তু সবসময় লেটার্সের মাধ্যমে লেখা থাকবে, যেমনটা এখানে লেখা আছে এইট ফাইভ টু সিক্স। তো বন্ধুরা, ওয়ান টাইম পিনটা পাওয়ার পরে তোমাকে কি করতে হবে, আবারও ATM কার্ডটাকে ATM মেশিনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তো ATM কার্ড ঢোকানোর পরে ঠিক একই রকম ভাবে ATM এর স্ক্রিনে এই লেখাটা চলে আসবে। আর তারপর ল্যাঙ্গুয়েজটাকে ইংলিশ সেট করার সাথে সাথেই আবারও তোমার সামনে সেই অনেকগুলো অপশন চলে আসবে। কিন্তু বন্ধুরা, এইবার আর এখানে তোমাকে এই পিন জেনারেশন লেখা অপশনটার উপরে ক্লিক করতে হবে না। এইবার তোমাকে ক্লিক করতে হবে এই ব্যাংকিং লেখা অপশনটার উপরে। আর ব্যাংকিং লেখা অপশনটার উপরে ক্লিক করার পরে এখানে আবারও তোমার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এইবার তোমার নতুন ATM কার্ডটিকে চালু করার জন্য বা পিন জেনারেট করার জন্য তোমাকে এখানে এই পিন চেঞ্জ লেখা অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে। আর পিন চেঞ্জে ক্লিক করার পরে এখানে তোমাকে দশ থেকে নিরানব্বই এর মধ্যে যে কোনো একটা সংখ্যা এন্টার করার জন্য বলা হবে। তো তুমি এখানে যে কোনো একটা নাম্বার লিখে দিবে, যেমন আমি এখানে পঁচাশি লিখে দিয়েছি। আর লেখার পরে এখানে তোমাকে ইয়েস লেখা অপশনটার উপরে ক্লিক করে দিতে হবে।
এইবার কিন্তু তোমাকে এখানে তোমার কারেন্ট পিন এন্টার করার জন্য বলা হবে, কিন্তু তোমার কাছে তো আছে তোমার নতুন এটিএম কার্ড আর সেটার কোনো কারেন্ট পিনও নেই, তবে তুমি এখানে কারেন্ট পিন কিভাবে লিখবে? আর সেই জন্যই তোমার ফোনে যে ওয়ান টাইম পিনটা এসেছে এস এম এস এর মাধ্যমে, সেই ওয়ান টাইম পিনটা এই কারেন্ট পিনটের জায়গায় তোমাকে লিখে দিতে হবে। যেমন এইখানে আমার ওয়ান টাইম পিনটা হচ্ছে এইট ফাইভ টু সিক্স, তো আমি এই ওয়ান টাইম পিনটা এই কারেন্ট পিনটের জায়গায় লিখে দিচ্ছি। আর ওয়ান টাইম পিনটা লেখার পরেই কিন্তু এখানে তোমাকে একটা নতুন এটিএম পিন তৈরি করার জন্য বলা হবে। তো এইবার তুমি এখানে এমন একটা নতুন পিন সেট করো যেটা তোমার সবসময় মনে থাকবে। তো নতুন একটা পিন এখানে এন্টার করার পরেই কিন্তু তোমাকে আবারও ওই নতুন পিনটা এখানে রি এন্টার করার জন্য বলা হবে। তো তুমি তোমার নতুন এটিএম পিনটা এখানে আবারও একবার লিখে দেবে, আর লেখার পরেই এটিএম এর স্ক্রিনে একটু প্রসেসিং হবে, যার জন্য তোমাকে একটু ওয়েটও করতে হবে। আর কয়েক সেকেন্ড ওয়েট করার পরেই কিন্তু এখানে তোমার ট্রানজাকশনটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ তোমার নতুন এটিএম কার্ডটা চালু হয়ে যাবে, মানে নতুন এটিএম কার্ডের পিন জেনারেশন কমপ্লিট হয়ে যাবে। আর এইবার তুমি তোমার এই নতুন এটিএম কার্ডটি দিয়ে যে কোনো ব্যাংকের যে কোনো এটিএম এর মধ্যে গিয়ে খুব সহজেই টাকা তুলতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও এটিএম থেকে কিভাবে টাকা তুলতে হয়, তবে ওপরের আই বাটনে ক্লিক করে অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখতে পারো। তবে তার আগে এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করো আর বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দাও। আর এই চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।